প্রিয় দর্শক, এটিএন বাংলা নিয়মিত আইন বিষয়ক আলোচনা অনুষ্ঠান ল এন্ড অর্ডারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি barrister H M Sanjid Siddiqui. আজকে আমাদের আলোচনার বিষয় নারীর সম্পত্তি ও আইনি অধিকার। এই বিষয়টি নিয়ে আলোচনার জন্য আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী ডক্টর মোহাম্মদ এমদাদুল হাসান। স্যার, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ।
আজকে আমাদের আলোচনার বিষয় নারীর সম্পত্তি, বিশেষ করে আমাদের সংবিধানে নারীর সম্পত্তি অর্জনের কি অধিকারের সম্পর্কে বলা হয়েছে।
দেখুন, আমাদের সংবিধান তো আমি সবসময় বলি যে পৃথিবীর মানে খুবই ভালো একটা সংবিধান পৃথিবীর অন্যান্য দেশের চেয়ে, এবং এই সংবিধান নারী সহ সকলকে প্রচুর অধিকার দিয়েছে।
জি, সম্পদ অর্জন রক্ষা করার যে অধিকার।
নারী নারীর যেসব আছে, আমাদেরকে মনে রাখতে হবে শুধু নারী না, ছাব্বিশ থেকে চুয়াল্লিশ আর্টিকেল যে আমাদের সংবিধানের, এই সংবিধানের যে মৌলিক অধিকারগুলো, এগুলো নারী পুরুষ আপামর যত জনসাধারণ আছে, বাংলাদেশের নাগরিক আছে, তাদের সকলের জন্যে।
জি। হুম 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 হুম
কিন্তু নারীর জন্য কিছু স্পেশালি তাদেরকে ক্ষমতা এবং সম্পত্তি অধিকার এবং অর্জনের যে বিষয় আছে এখানটাই, সেগুলো এরকম যে ছাব্বিশ ধারায় বলা হচ্ছে যে সবার সমতা রক্ষা করতে হবে, এবং এটা রাষ্ট্রের দায়িত্ব, সমতা রক্ষা করতে হবে।
হুম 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 হুম
এমন হবে না যে ওই সম্পত্তি শুধুমাত্র পুরুষ কিনতে পারবে বা ওই বিষয়টা সম্পত্তি অর্জনের বিষয়টা পুরুষই করতে পারবে, এরকম না। এখানে সাতাইশেও কিন্তু এবং আঠাশে বৈষম্য করা যাবে না।
হুম
তার মানে নারী পুরুষের মধ্যে সম্পত্তি অর্জনের ক্ষেত্রে সম অধিকার থাকতে হবে।
হুম সম অধিকার রয়েছে। জি।
চল্লিশে বলা হচ্ছে যে পেশাগতভাবেও নারী পুরুষকে ডিসক্রিমিনেশন করা যাবে না, কোনো সুযোগ নাই।
হুম হুম হুম
সেক্ষেত্রে সম্পদ সম্পত্তি অর্জনের যে বিষয়টা, তার মানে হ্যাঁ সম্পত্তি অর্জনের যে বিষয়টা, সেটা নারী পুরুষের মধ্যে সমান অধিকার থাকলে পেশা দিয়ে তো সম্পত্তি অর্জন করা যায়, সেটা দিয়ে অর্থ হয়, অর্থ দিয়ে সম্পত্তি অর্জন করা যায়।
বিয়াল্লিশ অনুচ্ছেদে রয়েছে। হুম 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 জি।
বিয়াল্লিশে তো সম্পত্তি সম্বন্ধে সরাসরি বলা আছে সম্পত্তি সবাই অধিকার করতে পারবে, বাংলাদেশের যে জনগণ হবে, এবং এখানে নারী পুরুষের ডিসক্রিমিনেশন তো চলবেই না।
হুম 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 হুম
এবং এই সংবিধানের আরও যে আমি বললাম আর্টিকেলগুলো ছাব্বিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, এইগুলাতে যেগুলোই আর্থিক অর্থকরী বিষয়ের যে অনুচ্ছেদগুলো আছে, প্রত্যেকটাতে নারীর সমান অধিকার আছে।
হুম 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 সম্পত্তি ভোগ করার ক্ষেত্রে, রক্ষা করা, অর্জন করার ক্ষেত্রে বৈষম্য নেই আমাদের সংবিধানে।
সো সম্পত্তি অর্জন রক্ষা, হ্যাঁ, এই এইখানে কোনো রকমের কোনো রকমের ডিসক্রিমিনেশন নাই আমাদের, এবং এটাই হলো মূল আইন আমাদের।
জি জি। আমরা সংবিধান থেকে যদি আমাদের সমাজের বর্তমান অবস্থার দিকে তাকাই, তাহলে আমরা দেখতে পাবো যে সম্পদ অর্জনের ক্ষেত্রে বা আহরণের ক্ষেত্রে বা ভোগের ক্ষেত্রে নারীরা কিন্তু পিছিয়েই রয়েছে। কারণ আমরা যদি দেখি আমাদের বর্তমান সামাজিক অবস্থায় পুরুষরা কিন্তু বেশি সম্পদশালী হয়ে থাকে নারীদের থেকে,
দেখুন, এরকমটাও আছে যে এই লক্ষ টাকা বেতনের লক্ষ টাকা বেতনের পুরুষের ওয়াইফের হাজার কোটি টাকা আছে, বেগম পাড়ায় বাড়ি আছে, those are different things.
এটির কারণ কি তাহলে, বা এটি কি পরিবর্তন করা সম্ভব কিনা? জি G,
But actually এই যে বিষয়টা আপনি যেটা বলছেন, এটা হলো আমাদের সামাজিক, হ্যাঁ সামাজিক বিষয়।
এখানে একটি বৈষম্য রয়েছে সম্পদ আহরণের ক্ষেত্রে। হুম হুম জি
সামাজিকভাবে দেখলে দেখা যাবে আপনি যেটা বলছেন সেটা ঠিক আছে, কিন্তু আমরা যদি একটু পেছনে যাই, হিস্ট্রি দেখি, হিস্ট্রি দেখলে আমরা দেখব যে মানে আমাদের এই যে সিন্ধু নদীর তীরে যে অববাহিকা এবং সেখানে যে সভ্যতাটা গড়ে উঠল সিন্ধু সভ্যতা, এখানে যে অনার্যরা ছিল প্রথমে আমরা জানি।
হুম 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 হুম
এখন ওইখানকার হিস্ট্রি যদি দেখি আমরা, সেই সময়ের কথা চিন্তা করি, তখন কিন্তু মাতৃতান্ত্রিক শাসন ব্যবস্থা ছিল, অর্থাৎ মায়েরাই পরিবারের হর্তাকর্তা ছিলেন, তারা ইকোনমি নিয়ন্ত্রণ করতেন, তারা সম্পদ আহরণ করতেন, তারা ব্যবসা বাণিজ্য করতেন, তারা সম্পূর্ণ দায়িত্ব নিয়ে কাজ করতেন।
জি হুম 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 জি
দায়িত্ব এবং অধিকার কিন্তু পরস্পরের একেবারে অঙ্গাঙ্গিভাবে জড়িত।
হুম হুম
যেহেতু পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় দায়িত্ব সে সময় মহিলারাই নিয়ে থাকতেন, সেই জন্যে ওই অনার্যদের সময় ওই রকম ব্যবস্থা ছিল সম্পত্তি আহরণের ক্ষেত্রে।
হুম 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 হুম
পরবর্তীতে আর্যরা এসে দেখা গেল যে না, ওখানে পুরুষরা তাদের আধিপত্য বিস্তার করা আরম্ভ করেছিল, মানে ওরা ওদের ওখানে ওই রকমই ছিল। তারা এসে এই জায়গাটাই তখন কিন্তু, এবং পৃথিবীর আদি ইতিহাসে কিন্তু মাতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা ছিল, যে কোনো দেশে আপনি যান পৃথিবীর, এখন কিছু জায়গা বাদে, এখন পর্যন্ত কিন্তু ওটা দেখলে আপনি বুঝতে পারবেন আফ্রিকার কিছু ট্রাইব, আদিবাসী, আমাদের কিছু আদিবাসী দেখবেন এখানে মাতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা এবং সম্পদ রক্ষা কিন্তু মাতৃতান্ত্রিকভাবেই হয়, ক্ষমতাও কিন্তু তাই থাকে।
হুম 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 জি হুম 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 হুম
তার মানে এইগুলোকে পরিবর্তন হলো আস্তে আস্তে এবং পুরুষতান্ত্রিক একটা ব্যবস্থা আসলো।
হুম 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 জি, আমি স্যার কেন বলছি, কারণ আমরা যদি পৃথিবীর দশজন সম্পদশালী ব্যক্তির দিকে তাকাই, বিলিয়নিয়ার যে লিস্ট, সেখানেও কিন্তু আপনি কোনো নারী খুঁজে পাওয়াটা দুষ্কর।
হ্যাঁ, এটা এটা কিন্তু আন্তর্জাতিকভাবেও চিন্তা করলে
কিন্তু আমরা কথা বলছি নারীদের অধিকার নিয়ে, নারীদের সম অধিকার, নারীদের কর্মক্ষেত্রে অধিকার, সব বিষয়ে কথা হচ্ছে, কিন্তু সম্পদের দিক দিয়ে পিছিয়ে তারা।
এইটা ওই যে আমি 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 যেটা বললাম যে শুধু এখানে না, প্রত্যেকটা জায়গায় দেখা যাবে যে অধিকার যে দায়িত্ব নিবে যত বেশি, তার অধিকার তত বেশি।
জি হুম হুম
নারী যেমন ওই এক সময়ে ওই যে আমি অনার্যদের কথা বললাম, সে সময় তারা কিন্তু মানে পুরোপুরি রাষ্ট্রীয় সমাজ, জাতি সব কিছুর দায়িত্ব নিয়ে তারা ক্ষমতায় ছিল।
হুম হুম হুম
আস্তে আস্তে এটা পরিবর্তন হয়েছে এবং বর্তমান আন্তর্জাতিক এবং দেশীয় প্রেক্ষাপটটা হলো এরকম। এখানে কোনো কিছু বাধাগ্রস্ত করেছে তা না, এটা কিন্তু দায়িত্ব কম করতে করতে অধিকারটা কমে গেছে, কমে গেছে, কমে গেছে।
সমাজ ব্যবস্থার মধ্যে এটি চলে আসছে এভাবে।
আমাদের যে মুসলিম আইন আছে, এই মুসলিম আইনে নারীদের সম্পদ অর্জনের বিষয়ে বা সম্পদ আহরণের বিষয়ে কি বলা হয়েছে?
দেখুন, মুসলিম আইনে সম্পদ আহরণের বিষয়ে কোনো বাধা নেই। একজন নারী যদি সে ওয়ার্কিং লেডি হন, উনি যদি ব্যবসা করেন, আমাদের মুসলিম আইনের, আপনি তো জানেন মুসলিম ইতিহাস, ব্যবসায়ীরা মহিলাও ছিল।
হুম, জি,
আমাদের প্রফেট হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াইফও, উনিও
ব্যবসা করতেন।
ব্যবসা করতেন। তো বিজনেস লেডি বা উনি যদি ওয়ার্কিং লেডি কোনো থাকে এবং তাদের সম্পদ আহরণের ক্ষেত্রে কোনো রকমের লিমিটেশন, কোনো রকমের ডিসক্রিমিনেশন কিচ্ছু নেই।
জি, হুম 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 জি
এখন আসি আমরা যে সম্পদটা কিভাবে মহিলাদের মধ্যে এখনকার সমাজ ব্যবস্থায় আসছে, আমাদের মুসলিম আইনে, হিন্দু আইনে, খ্রিস্টান আইনে।
জি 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 মুসলিম আইনে নারীদের, আমি একটু এখানে ইন্টারাপ্ট করছি যে মুসলিম আইনে নারীদের সম্পদ তারা ওয়ারিশ সূত্রে প্রাপ্তর ক্ষেত্রে স্বামীর কাছ থেকে তারা সম্পত্তি পেতে পারে বা তারা তাদের পিতার কাছ থেকে সম্পত্তি পেতে পারে। এই সম্পত্তির বিষয়টি আমাদের মুসলিম আইনে আছে, কিন্তু অর্জনের ক্ষেত্রে বা ক্রয় করার ক্ষেত্রে কি কোনো বিধিনিষেধ বা রয়েছে আমাদের মুসলিম আইনে?
দেখেন, মুসলিম আইনে যেটা আমরা জানি, সূরা নেসা হলো ইনহেরিটেন্সের মূল জায়গা।
হুম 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 হুম
উত্তরাধিকারে যা কিছু আমাদের কোরআন শরীফের, পবিত্র কোরআন শরীফের সূরা নিসায় বলা আছে, এবং ওইটাকেই আমরা কিন্তু অ্যাডাপ্ট করেছি আমাদের আইনে, ওর থেকে কিন্তু ব্যত্যয় নাই কোথাও।
জি হুম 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 হুম
এখন মুসলিম আইনে যেটা বলছে, একটা সোর্স দেখবেন আপনি ওদের সম্পত্তি পাওয়ার মহিলাদের, সেটা হলো পিতার কাছ থেকে উনি সম্পত্তি পান, উনি স্বামীর কাছ থেকে সম্পত্তি পান, উনি পুত্রের কাছ থেকে সম্পত্তি পান, উনি অনেকের কাছ থেকেই সম্পত্তি পান।
হুম জি জি
এখন এখন পিতার কাছে যেভাবে সম্পত্তি পান এবং ওনারা একটা মেয়ে থাকলে যেভাবে পাচ্ছে ওয়ান থার্ড পাচ্ছেন, দুটো মেয়ে থাকলে টু থার্ড পাচ্ছেন, এইদিকে দেখা যাচ্ছে ওইটাও আছে।
কিন্তু স্বাভাবিক নিয়মে একজন ছেলের অর্ধেক পাচ্ছেন হলো নারী, মেয়ে সন্তান, কন্যা সন্তান।
এইদিকেও দেখা যাচ্ছে যে ছেলের কাছ থেকে, পুত্রের কাছ থেকে ওয়ান সিক্স ওয়ান থার্ড যদি পুত্রের ছেলে মেয়ে না থাকে, ওইদিকে হাজব্যান্ডের কাছে আপনার ওয়ান এইট ওয়ান ফোর, এইভাবে যে পুত্র,
মানে উত্তরাধিকার সূত্রে সম্পদ অর্জনের অনেক সুযোগ রয়েছে আমাদের মুসলিম লতে।
প্রচুর সুযোগ আছে একটা মহিলার, প্রচুর সুযোগ আছে। এছাড়াও আমরা জানি যে গিফট, হেবা, হেবা বা উইল, যে কোনোভাবে সম্পদ পাওয়ার মতো একটা সুযোগ তাদের আছে, উপহার আছে।
জি হুম হুম হুম
সরকারি ব্যবস্থায় মহিলারা কিছু আলাদাভাবে সুযোগ পান এভাবে ইয়া সম্পদ অর্জনের, তার নিজস্ব কাজের মাধ্যমে, তার নিজস্ব চাকুরির মাধ্যমে সম্পদ অর্জনে পুরুষের মতোই কোনো বাধা আমরা দেখছি না, সংবিধানেও দেখছি না, ধর্মেও দেখছি না, পার্সোনাল লয়েও দেখছি না।
হুম হুম হুম
এরকম কিন্তু শুধু মুসলিম না, আপনি যদি দেখেন হিন্দুদের ক্ষেত্রে, হিন্দুদের ক্ষেত্রেও কিন্তু বিধবারা লাইফ টাইমের জন্য পুরা প্রপার্টিটাকে ব্যবহার করতে পারছে তাদের মনুসংহিতা অনুযায়ী।
হুম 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 হুম
খ্রিস্টানদের দেখেন, খ্রিস্টানদের আমরা খ্রিস্টানদের তো আপনার ডিভোর্স দিলেও ফিফটি পার্সেন্ট দিয়ে ডিভোর্স দিতে হবে একজন মহিলাকে।
জি।
আচ্ছা, এরপরে আপনার ওনাদের যে সম্পত্তিগুলো আছে, ওনাদের সম্পত্তিগুলোরও একটা বড় অংশ ইনহেরিট করে এরা।
হুম হুম হুম
বৌদ্ধ ধর্মে কিন্তু ছেলে মেয়েরা সমানভাবে সম্পত্তি পায়, সিভিলিয়া পার্সিয়ানেও তাই।
হুম হুম
তাহলে দেখছি আমরা যে পার্সোনাল যে যতগুলো আইন আছে, পার্সোনাল ল মানে তো আমরা ওই হিন্দু মুসলমান মানে হলো যে যে ধর্ম বিলং করে সে তার পার্সোনাল লটা সেবাই সেভাবেই হয়, পৃথিবীর যে জায়গায় সে যাক না কেন কোনো অসুবিধা নেই।
হুম হুম
আমি এখানে থাকলেও পার্সোনাল ল আমি ইনহেরিট করব, আমি আমেরিকায় থাকলেও আমি পার্সোনাল ল, আমার পার্সোনাল ল অনুযায়ী ইনহেরিট করবে।
জি
তো সেখানে দেখা যাচ্ছে কিন্তু যে তাদের সম্পত্তি পাওয়ার যে মাত্রা সেটা কিন্তু কম না, না প্রত্যেকটা ধর্মেই কিন্তু তাদেরকে একটা একটা সম্পত্তির অধিকার দিয়ে দেওয়া হয়েছে।
হুম হুম
কোনো ধর্মে, মানে ধর্ম বলতে আমি পার্সোনাল লয়ের কথা বলছি, কোনো পার্সোনাল লয়ে কোনো মহিলাকে ডিপ্রাইভ করা হয় নাই।
জি। আপনি পার্সোনাল লর কথা বললেন, আর সম্পদ অর্জন যখন করা হয় তার সাথে আরেকটি বিষয় ওতপ্রোতভাবে জড়িত, সেটি হচ্ছে সম্পত্তিটাকে রক্ষা করা। এখন সম্পত্তি রক্ষা করতে হলে অবশ্যই এটি রক্ষা করতে হলে আইন শৃঙ্খলা একটা বিষয় থাকে, আমার যে অধিকার রয়েছে এই অধিকারগুলো প্রয়োগের বিষয়ের জন্য আদালতে যাওয়ার অধিকার থাকতে হবে। নারী নারীরা কি তাদের সম্পদ রক্ষা করার বিষয়ে কি তারা পিছিয়ে রয়েছে সামগ্রিকভাবে?
দেখুন, আপনি যেটা বলছেন সেটা হলো
এবং এ কারণেই কি এই যে আমি যেটি অনুষ্ঠানের শুরুতে বলছিলাম যে নারীরা সম্পদ অর্জনের ক্ষেত্রে অনেকটা পিছিয়ে, যে কারণ তারা পরবর্তীতে সম্পত্তি রক্ষা করা তাদের জন্য অনেকটা কঠিন হয়ে যায়, কারণ আইন অনুযায়ী তারা এটাকে সঠিক যে প্রতিকার কিভাবে পেতে হবে বা তাদের অধিকারটি প্রয়োগ করার অধিকারে তারা পিছিয়ে অনেক ক্ষেত্রে।
এটা অনেকখানি ঠিক। এটা আপনি বলছেন অ্যাক্সেস টু জুডিশিয়ারি বা আপনার আইনের কাছে যাওয়ার যে সুবিধার, যে বা যেভাবে যাওয়া লাগে এইটা আর কি, বা সেই রাস্তাটা প্রশস্ত কিনা।
জি জি Access to justice is open for all, but
হ্যাঁ, বাট সেই রাস্তাটা সামাজিকভাবে প্রশস্ত কিনা, অর্থনৈতিকভাবে প্রশস্ত কিনা, বা বর্তমান প্রেক্ষাপটে প্রশস্ত কিনা তাদের জন্য।
জি
অ্যাক্সেস টু জুডিশিয়ারি সবার জন্য সমান, যেটা আমি বলেছি সংবিধানেও আছে থিওরিটিক্যালি।
থিওরিটিক্যালি,
এখন আমরা দেখি যে এখানে কিছু সমস্যা আছে, নাই না, তার জন্য আইন আছে, পদ্মাশীল না, হ্যাঁ, এটার জন্য সিপিসি সিপিসিতে আছে, এভিডেন্স অ্যাক্টে আছে।
কারণ একজন পর্দাশীল নারী তার জন্য আদালতে গিয়ে উপস্থিত হয়ে সাক্ষী দেওয়া অনেকটা কতটুকু যৌক্তিক। হ্যাঁ হ্যাঁ,
আমরা জানি আপনি যেটা এখন বললেন, পদ্মাশীল নারীর জন্য আমাদের যেটা আছে সেটা হলো তার কাছে গিয়ে সাক্ষী নেওয়া যাবে, তার বাসায় গিয়ে সাক্ষী নেওয়া যাবে, কমিশন,
বা সেক্ষেত্রে তাকে একজন আইনজীবীর চেম্বারে উপস্থিত হতে হবে, সবকিছু প্রয়োজন রয়েছে,
হ্যাঁ কমিশন বলে এটা, তার বাসায় যাওয়া যাবে, তার যে মানে জায়গা সেখানে গিয়ে একজন লয়ার, হ্যাঁ, কোর্ট যাকে ইয়া করে দিবে তাকে সাক্ষ্য গ্রহণের সুযোগ আছে।
সাক্ষ্য গ্রহণের সুযোগ রয়েছে। জি
তো আমি বলবো যে সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হলো প্রেক্ষাপট এবং সচেতনতার সমস্যা। প্রেক্ষাপট বলতে বোঝাচ্ছি আমি, যেমন আমাদের দেশে যেটা বেশি দেখা যায়, সেটা হলো যে আপনার ভাই বোনের মধ্যে বোনদের সম্পত্তিরা যেটা আছে, বাবার সম্পত্তি থেকে যেটা বোনরা পাবে সেটা ভাইরা সাধারণত দিতে চায় না বা রেখে দেওয়ার চেষ্টা করে।
হুম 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 হুম
এগুলা হলো সামাজিক একটা এবং এবং খুব মজার ব্যাপার,
হুম হুম এবং বোনেরা কিন্তু সেটি নিয়ে অনেক সময় কথাও বলছে না, কারণ সম্পর্ক নষ্টের ভয়ে।
পারছে না, হ্যাঁ পারছে না, অনেক সময় পারছে না।
কিন্তু অনেক ক্ষেত্রে তার যে প্রতীক, তার যে অধিকার আছে, সে অধিকারের ভিত্তিতে আপনি যেটি বলছেন উনি সচেতন না যে উনি এটা আদালতে যেতে পারবেন উনি।
হ্যাঁ, এটা দুটো বিষয় আছে, দুটো বিষয় আছে।
জি।
দেখেন, যে ভাইটা এই কাজ করছে, বোনের সম্পত্তি থেকে বোনকে ডিপ্রাইভ করছে, সে ধার্মিক, মানে আমি বলছি ধর্মীয়ভাবেও কিন্তু তাকে নিষেধ করা হয়েছে যে তুমি বোনের সম্পত্তি বা অন্যের সম্পত্তি গ্রাস করবা না।
হুম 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 জি জি
এখন আমি আসি আদালতের ক্ষেত্রে।
জি
একটা বোন যদি মনে করে যে তার ভাই তার সম্পত্তি দিতে চাচ্ছে না বা তার অধিকার নষ্ট করছে, উনি কিন্তু কোর্টে যেতে পারেন।
হুম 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 হুম
এখন যদি মনে করা হয় যে একজন পদ্মাসীন নারী বা যে কোনোভাবে উনি কোর্টে যেতে পারছেন না, তাহলে উনি আমাদের এখানে সরকারি সহায়তা কেন্দ্র আছে প্রত্যেক ডিস্ট্রিক্টে, রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রীয়ভাবে এইরকম মানুষকে যারা কিনা কোর্ট অ্যাক্সেস টু জুডিশিয়ারি অর্থের অভাবে হোক, সামাজিক কারণেই হোক, প্রেশারে হোক, যে কোনো কারণে হোক, যদি উনি নিজে না করতে পারেন তাহলে উনি গিয়ে কিন্তু এই আইনগত সহায়তাটা নিতে পারেন। তাকে আর্থিকভাবে মানে কোর্টের খরচ, তাকে লয়ার দিয়ে দেওয়া হয়। এবং এটা শুধু রাষ্ট্রীয়ভাবে না, আমাদের দেশে বহু এনজিও আছে, হ্যাঁ, ব্লাস্ট মানবাধিকার সংস্থা, এরকম বহু আছে যারা এই মানুষগুলোকে নিয়ে কাজ করে এবং এই মানুষগুলোর অধিকার রক্ষা, সম্পদের অধিকার রক্ষা নিয়ে কাজ করে।
হুম হুম হুম
এটা শুধু নারী বলে না, নারীর জন্য না, এটা প্রত্যেকের জন্য কিন্তু ওপেন, এবং তারা যেতে পারে, আদালতে নক করতে পারে, তাদের ইয়া আর্জি পেশ করতে পারে এবং তারা তাদের আইনগত অধিকারকে প্রতিষ্ঠিত করার সমূহ সম্ভাবনা আছে।
হুম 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 হুম
এখানে কোনো রকমের কোনো ইয়া নেই। এটা হলো না জানার ফল, না বোঝার ফল, সচেতনতার অভাব।
জি, সচেতনতা না থাকার ফলাফল। জি
সুযোগ আছে, সচেতনতা নাই। এই জন্যই এই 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 অনুষ্ঠানগুলোও কিন্তু কাজ করছে, তাই না?
জি, আমি একটু পিছনের দিকে যেতে চাচ্ছি। আপনি পার্সোনাল ল সম্পর্কে বললেন যে হিন্দু আইনে একজন নারী তার স্বামীর যে সম্পদ, এটি উত্তরাধিকার সূত্রে পাওয়ার ক্ষেত্রে কি কোনো বিধিনিষেধ বা বাধা আছে কিনা?
দেখুন, হিন্দু আইনটার যে যে
কারণ একটি জীবন, আমরা জানি যে জীবন দশা পর্যন্ত উনি সেটা ভোগ করতে পারবেন শুধু।
যেটা ইনহেরিটেন্সের ব্যাপারটা আছে, এখানে আমাদেরকে জানতে হবে যে ওদের হলো ওই হিন্দু আইনে যেটা আছে সেটা হলো দুটো মতবাদ আছে, দুটো স্কুল আছে।
জি জি।
একটা আমরা জানি একটা দায়ভাগ স্কুল, একটা মিতাক্ষরা স্কুল। মিতাক্ষরা স্কুলের আবার তিনটা ভাগ আছে, বোম্বে স্কুল, মাদ্রাজ স্কুল, এরকম তিনটা ভাগ আছে। এখন প্রথমে ডিটেক্ট করতে হবে, আমাদের দেশে কিন্তু দায়ভাগ চালু আছে, প্রথমে ডিটেক্ট করতে হবে যে ওই হিন্দুর পার্সোনাল ল এটা মিতাক্ষরা দিয়ে পড়ছে না দায়ভাগ দিয়ে পড়ছে। এটা হওয়ার পরে যেটা আসবে সেটা হলো আপনি যে বিধবার কথা বললেন, এইখানে বিধবার যে সম্পত্তি সেটা হলো এটা ধরে নিতে হবে যে বিধবা মানে হলো তার হাজব্যান্ড মারা গেছে, উনার সম্পত্তি এই ভদ্র মহিলা যিনি বিধবা তিনি ফর লাইফ টাইম, তিনি জীবন দশা বলি আমরা, যতদিন বেঁচে থাকবেন তিনি এই সম্পত্তি ব্যবহার করতে পারবেন। উনি মারা গেলে, হ্যাঁ উনি মারা গেলে এই সম্পত্তি আবার পরবর্তীতে মনে করা হবে যেন স্বামীর কাছে ফেরত গেছে, এবং স্বামীর যারা ওয়ারিশ আছে সেই সময় উনি মারা যাওয়ার সময় উনারা পাবেন, এই মহিলার ওয়ারিশটা, এইটাও একটা ব্যাপার আছে তাদের, এটা তো ওই সংহিতাতে আছে এইভাবে, এবং ওইটাই তাদের মধ্যে চালু আছে।
রিভার্সনার বলে একটা ব্যাপার আছে,
তো এটা হলো লাইফ টাইম। এখন আমরা প্রশ্ন করতে পারি যে ভদ্রমহিলা অসুস্থ হয়ে মারা যাচ্ছে, এই লাইফ টাইম সম্পত্তিটা ভোট নিয়ে কি বসে থাকতে হবে তাকে? হ্যাঁ, সে কি ইউজ করতে, এটা কি এটা দিয়ে কোনো বেনিফিট পাবে না? তার হাজার বিঘা কথার কথা, একশো বিঘা সম্পত্তি, এখন তো সরকার আরো কম করেছে, যাই হোক এই সম্পত্তি আছে, সে অসুস্থ হয়েছে না, এখানে বলতে এটা বলতে হবে যে এটা সি can sell it, এটা সে বিক্রি করতে পারবে যদি সে প্রমাণ করতে পারে যে এটা যথেষ্ট কারণ আছে এবং আইনগত প্রয়োজনীয়তা আছে, এবং একজন অসুস্থ হয়ে মারা যাওয়াটা যথেষ্ট কারণ এই সম্পত্তি বিক্রি করার।
জি জি।
সেখানে কোনো হার্ড অ্যান্ড ফাস্ট ওইভাবে কোনো কিছু একেবারে যে বেঁধে দেওয়া আছে তা না, কিছু জিনিসকে স্যাটিসফাই করলে সেও এটা ভোগ করতে পারে, বিক্রি করতে পারে, কিন্তু ওই জিনিসগুলোকে স্যাটিসফাই করতে হবে যে এইটা বিক্রি করার জন্যে এই কারণ আছে, এবং ওই দলিলে কিন্তু এটা সন্নিবেশিত করতে হবে যে এইটা এই কারণে বিক্রি করা হচ্ছে, না হলে ক্রেতা সাবধান যেটাকে বলা হয়, যে কিনবে সে ঝামেলায় পড়তে পারে।
আমাদের সমাজে একটি বাস্তবিক আমি সমস্যা বলছি, সমস্যা কেন বলছি, যেটি ফেস করতে হয় একজন ব্যক্তিকে যখন তার কোনো ছেলে সন্তান না থাকে। কারণ আমাদের মুসলিম আইনে পার্সোনাল লতে যদি শুধু কন্যা সন্তান থাকে তাহলে একজন ব্যক্তির সম্পত্তির উত্তরাধিকার সূত্রে তার ভাই বোনেরা, তার বাবা মা, তারাও এই সম্পত্তির অধিকার পাবেন। যেটি অনেক ক্ষেত্রে একজন ব্যক্তি স্বাভাবিকভাবে চিন্তা করে যে আমার যেহেতু ছেলে সন্তান নেই, আমার শুধু কন্যা সন্তান রয়েছে, এখন আমার সম্পত্তি আমার ভাই বোনেরা পাবেন, সেটি হয়তোবা তার কাছে গ্রহণযোগ্য মনে নাও হয় হয়ে থাকে। যদিও এই কথাটি আমরা অনেক ক্ষেত্রে সরাসরি বলে থাকি না, আজকে অনুষ্ঠানেও বলছি, এবং তবে এই সমস্যাটি কিন্তু অনেকে উপলব্ধি করে থাকেন। এক্ষেত্রে একজন ব্যক্তি যার কোনো ছেলে সন্তান নেই, শুধু নারী সন্তান রয়েছে, সেক্ষেত্রে উনি জীবন দশায় কি কিছু আইনগতভাবে করতে পারেন যাতে
হুম। এখানে এই এই সমস্যাটা এটা অনেকটা খুবই প্রকট, খুব প্রকট এবং সমাজে খুবই দেখা যায়।
জি এই কঠিন সমস্যা থেকে নিজেকে রক্ষা করার জন্য? জি,
এবং এটা দেখা যায় যে এই হ্যাঁ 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 এরকমটাই ব্যাপার, এটা খুবই দেখা যায় এবং এতে করে সম্পর্ক নষ্ট হয়।
আমার মনে হয় এই বিষয়টি নিয়ে অনু কোনো অনুষ্ঠানে মনে হয় সরাসরি প্রথম কথা হচ্ছে। জি জি জি
যাই হোক, তো যেটা একজন ভদ্রলোক করে যেতে পারেন সেটা এরকম। মুসলিম আইন কিন্তু আমরা যদি মনে করি যে শরিয়া আইন অনুযায়ী যেটা আছে সেটা ঠিক আছে, সেখানে হাত দেওয়ার কিছু নেই।
হুম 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 হুম
যেটা মুসলিম আইনে আছে এখানে পরিবর্তনের কোনো কিছু নেই, না, দিতে হবে, হক হক আপনাকে রাখতে হবে।
আপনি কোনো উত্তরাধিকারকে বঞ্চিত করার কোনো সুযোগ নেই, যিনি উত্তরাধিকার তাকে তার হকটা দিতেই হবে। জি
এখন এইরকম পরিস্থিতি যদি হয় এবং উনি যদি মনে করেন
জি জি
এবং তার যে যারা ওয়ারিশ হবেন তাদের,
হ্যাঁ, না এক্ষেত্রে আমি একটু যুক্ত করতে চাচ্ছি, অনেক ক্ষেত্রে ভাই বোনদের হয়তো বা সম্পত্তি প্রয়োজনও নেই, তারা চাচ্ছে না তার বড় ভাইয়ের সম্পত্তি আসুক, কিন্তু উত্তরাধিকার সূত্রে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ আপনি যদি এহকাল এহকাল এবং পরকালের কথা চিন্তা করেন, আমরা ধর্মকেও ইয়া রাখলাম, আমরা এটা তো ওইভাবে চিন্তা করলে প্রথমত যারা পাবে তাদের বেশিরভাগই কিন্তু চায় না।
জি জি হুম হুম হুম
কিন্তু ওই পরিস্থিতিতে যখন আপনি মানে ওই ভদ্রলোক থাকে না, তখন আবার ভিন্ন চিত্র একটা আসে।
হুম হুম জি
তিনি কিন্তু কম্প্রোমাইজ করে নিতে পারেন ওনাদের, তিনি কথা বলে নিতে পারেন, বলার পরে এই বাচ্চাগুলোকে উনি গিফট করে দিতে পারেন।
হুম হুম যারা চাচা ফুপিরা রয়েছেন।
হ্যাঁ, বাচ্চাগুলোকে ওই দুটো মেয়ে বা একটা মেয়ে, একটা মেয়ে হলে তো ওয়ান থার্ড, দুটো মেয়ে হলে টু থার্ড পেতেন, আপনি জানেন।
হুম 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 জি হুম হুম
এখন বাকি যে সম্পত্তিটা, ওয়াইফ থাকলে ওয়াইফ পাবেন কিছু, যেটা ওইদিকে যেত, ওনাদের সাথে কথা বলে ওনাদেরকে টোকেন কিছু দিয়ে, যদি মনে করেন চেয়ে বসে, টোকেন কিছু দিয়ে উনি কিন্তু ওনা ওদেরকে হেবা করে দিতে পারেন।
হুম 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 জি জি হুম হুম এখানে আইনে না দাবি নামা বলে একটি বিষয় আছে, সেটি কি করার সুযোগ রয়েছে কিনা?
ওইটাও আছে, ওইটাও আছে, হেবা করে দিলেও হবে।
জি জি
উইল করলে আবার বেশি ওয়ান থার্ডের বেশি করা যায় না, তো হেবাটা ঠিক আছে।
হুম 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 হুম
এবং ওনারা যদি না দাবি, এখন এখন এখানে আরেকটা কোশ্চেন আছে, লয়ের কোশ্চেন আছে, সেটা হলো মারা যাওয়ার আগে সম্পত্তিটা তো আর কারো কাছে যে যাচ্ছে না, এটা তো ওনার কাছেই থাকছে।
হুম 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 জি তার হেবা করে সুযোগ রয়েছে।
তো হেবাটাই সুযোগটা ভালো যে উনি হেবা করে দিতে পারেন, টোকেন যদি কিছু দিতে হয় ওনাদেরকে দিয়ে দিতে পারেন, তাহলে ওনার ধর্মীয়ভাবে শরিয়াভাবেও ঠিক থাকলো, আইনগতভাবেও ঠিক থাকলো, উনি যেটা চাইলেন সেটা করেও দিতে পারলেন।
জি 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 অবশ্যই আমাদের আজকে আলোচনার বিষয় কাউকে কোনো সম্পত্তি থেকে বঞ্চিত করা নয় অবশ্যই, কিন্তু <clears throat> যাতে আমরা দেখি যে মৃত্যুর পর অনেক সময় এই কারণে সম্পর্ক নষ্ট হয়ে থাকে, সেটি যাতে আগে থেকে রক্ষা করা যায়, এইটা এটার জন্য সুযোগ রয়েছে।
তাতে বটে, এটাই এটাই এটা উনি করতে পারেন এবং করা উচিত।
খুব সংক্ষিপ্তভাবে জানতে চাচ্ছি যে আমাদের বিদ্যমান আইন সংবিধানে নারীদের যে <clears throat> সম্পদ অর্জনের কথা বলা হচ্ছে, এটা কি যথাযথ কিনা, এবং এক্ষেত্রে কি কোনো নারীদেরকে আরো কোনোভাবে সুরক্ষা দেওয়ার সুযোগ রয়েছে কিনা আইনে?
দেখুন, যতটুকু সম্পত্তি তাদেরকে যে কোনোভাবেই দেওয়া হয়েছে কিনা সেটা ঠিক আছে। কারণ হলো মেনটেন্যান্সের দায়িত্ব হলো ছেলেদের, তাদের শুধু মেনটেন্যান্স না, আরও যেসব দায়িত্ব আছে, সামাজিক দায়িত্ব আছে সব ছেলেদের।
জি, এবং স্বামীর কাছ থেকে দেনমোহর পেয়ে থাকেন স্ত্রীরা। জি
এক্স্যাক্টলি সব কিছু হিসাব করলে দেখা যাবে যে শরিয়া সম্পূর্ণভাবে ঠিক আছে এবং এইটা পরিবর্তনটা এইরকম থাকা উচিত যেটাকে, হ্যাঁ হ্যাঁ, এবং ন্যায়ভিত্তিক একটা বিষয় আনা উচিত।
জি, এবং দেনমোহরটা কিন্তু অধিকার একটি নারীর, সেটি তিনি পাচ্ছেনই। জি
আপনি যে কোয়েশ্চেনটা এর আগে করলেন সেখানে যেমন কিছু ন্যায়ভিত্তিক ব্যাপার আছে, এগুলাকে ঠিক রাখার জন্য সামাজিক সচেতনতার ভিত্তিতে পারস্পরিক সহযোগিতায় সব কিছুই করা যায়, এখানে কোনো ইয়া নেই।
হুম হুম জি স্যার, আপনাকে অনেক ধন্যবাদ স্টুডিওতে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের মূল্যবান মতামত বা পরামর্শ আমাদের কাছে চিঠি লিখে জানাতে পারেন এই ঠিকানায়: পরিচালক law and order, A T N Bangla, Wasa ভবন, দ্বিতীয় তলা, আটানব্বই কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। তাছাড়াও আমাদের কাছে ইমেইল করতে পারেন L dot order A T N at the rate Gmail dot com. আগামী পর্বে আইনের নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো অতিথির সাথে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকুন। খোদা হাফেজ।